শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই চোখ খুলতেই একদম চোখটা জুড়িয়ে গেল খুব সুন্দর রৌদ্র দেখে, এত বেশি ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, অনেকটা সুন্দর লাগে যখন দিনটা বেশি রোদ ঝলমলে থাকে। তো প্রত্যেকটা কাঁথা বালি যেখানকার সেখানে গুছিয়ে রাখছি। আর বুঝতেই পারছো এখন যেহেতু ঠান্ডা কালটা চলে আসছে, অনেক বেশি কাঁথা কম্বল হবে এই খাটটার উপরে। আমাদের বাড়িটা যেহেতু একদমই ফাঁকা জায়গায়, অন্য অন্য বাড়ির তুলনায় আমার বাড়িটা একটু বেশি ঠান্ডা, ওই কারণে ব্ল্যাঙ্কেটের সাথে সাথে এখন কিন্তু বাচ্চাদেরকে হালকা একটা করে কাঁথাও দিচ্ছি। তো যাই হোক, সুন্দর করে খাটটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর মনের মতো করে গুছিয়ে না নিতে পারলে কিন্তু একদমই ভালো লাগে না। সকাল হবে, একটা সুন্দর সকাল শুরু হবে, তরতাজা মন নিয়ে কাজে লাগবো, প্রত্যেকটা কাজ পরিপাটি করব আর টাইমের আগে টার্গেট নিয়ে কাজগুলো শেষ করব। এই থাকে প্রত্যেক দিনের টার্গেট আর রুটিন। কোনো কোনো দিন রুটিনটা একটু চেঞ্জ থাকে, কারণ আমরা যেহেতু বাচ্চা কাচ্চার মা, প্রত্যেক দিনই প্রায় বাজারে একবার করে যেতে হয় কোনো না কোনো কিছুর কারণে। তো সব দিন হয়তো হয়ে ওঠে না, তবে দু তিন দিন বাদে বাদে আমি বাজারে যাই। আমার মেয়েদের যেহেতু প্রজেক্টের জিনিস থাকে, তারপরে টিউশনের অনেক রকম অনেক কিছু লাগে, নিজের টুকিটাকি কিছু লাগে, বাচ্চাদের জামা প্যান্ট। তারপরে অনেক সময় এরকম হয় যে হাজব্যান্ড বাজারে যাবে না, তার কোনো একটা অসুবিধা, কাজের জন্য যেতে পারছে না, নিজেকে যেতে হয়। তো সব কিছু টাইমের মধ্যে একদম করে ওঠা, টার্গেট নিয়ে করতে পারলে কিন্তু আমি সব কিছুই মেনটেন করে উঠতে পারি। একার সংসার বুঝতেই পারছো, শ্বশুর শাশুড়ি নেই যে বাচ্চাদেরকে কোথাও রেখে যাব। আমি যেখানেই যাই না কেন, আজ পর্যন্ত আমার বিয়ে হয়ে আসা ধরে আমার বাচ্চা হওয়ার পর থেকে কোনো দিন না একা যাইনি। যেখানেই গেছি প্রথমে একটা বাচ্চা, এখন দুটো বাচ্চা, একদম সঙ্গে বগল দাওয়া নিয়েই যাই। তো যাই হোক, সেইভাবে আমাকে সব কিছু করে যেতে হয়। কিছু কিছু সময় হয়তো একটু মিস্টেক হয় যে ঈশাকে নিয়ে যায় না কিছু কিছু ব্যক্তিগত কারণে। তো প্রথম কারণ হচ্ছে হাজব্যান্ড নিয়ে যেতে দেয় না, বলে যে একটা দুটো দিন আমি যখন বাড়ি থাকি ঈশাকে আমার কাছে রেখে যাও, আর ওর পাপার সঙ্গে অনেক বেশি খুশি থাকে। আর দ্বিতীয় আর একটা কারণ, যখন পকেটে টাকা কম থাকে তখন নিয়ে যায় না। জানোই তো বাচ্চা কাচ্চা বাইরে বার করলে কত রকম তাদের আবদার থাকে। তো ওই কারণে কিছু কিছু সময় একটুখানি ঈশাকে বাড়িতে রেখে যায় ওর পাপার কাছে। বাড়িতে বলতে দোকানে থাকে। আর ও দোকানে থাকলে এত বেশি আনন্দ পায়, কারণ দোকানে হাজার রকমের খাবার, তো ওর পাপার সঙ্গে গল্প করে, খাবার খায়, ফোন দেখে, এটাই হচ্ছে ওর কাছে অনেক আনন্দ। তো আমার থেকে বেশি থাকার থেকে ওর পাপার কাছে থাকতেও যেন বেশি ভালোবাসে। যাই হোক, গল্প করতে করতে অনেকখানি কাজ এগিয়ে নিয়েছি। অনেক জামা কাপড় ছিল জানো তো, এগুলো কাল সন্ধ্যায় তুলেছি, দুপুরে তুলেছি, আর ভাঁজ করিনি, আজকে সকালেই করলাম।
তো সব সময় না পরিস্থিতির চাপে হয়ে ওঠে না। সন্ধ্যায় ওই যে মেয়েদেরকে নিয়ে পড়াতে বসি, আমার না আর একদম ঘাড় ফেরানোর টাইম থাকে না। তারপরে যখন আটটা টাটটা বাজে আবার রান্না বসাই, নটা দশটার ভিতরে খাওয়া দাওয়া করি। তো রাতের রান্না যেহেতু খুব কম, রুটি টুটি করি, তার সঙ্গে একটুখানি তরকারি করি, হয়ে যায়। আর গ্যাসটা শেষ হয়ে প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে। রাতের রান্নাটা পুরো আমি গ্যাসে করতাম, তো এখন আমাকে আবার উনানে করতে হচ্ছে, তার জন্য আরও একটুখানি সময় বেশি নিতে হয়। আর রাতে যেহেতু আমাদের ওই দিকটা একদম অন্ধকার থাকে, তো একা একাই সব কিছু করি, ওই পাশে একা একা রান্না বান্না যা কিছু, তো সেই কারণে এখন চেষ্টা করি একটু সন্ধ্যা সন্ধ্যায় রাতের রান্নাটা শেষ করতে। প্রত্যেক দিন ভিডিও এডিটিং এটা একটা অনেক বড় কাজ, এর জন্য আমাকে একটা বড় সময় রাখতে হয়। সব কিছু মিলে বলতে পারো টাইমটা মেনটেন করা অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে ওঠে, তবু চেষ্টা করে যাই। শরীরকে যতক্ষণ খাটানো হবে ততক্ষণ ভালো থাকবে, শরীরকে যত এলিয়ে দেব ততই কিন্তু শুয়ে পড়বে। ওই কারণে চেষ্টা করি যে এই যে বয়সটা, এই বয়সটা চলে গেলে কিন্তু আর ফিরে পাবো না। কারণ তিরিশ বছর পার হলে মানুষের নানান রকম শরীর খারাপ, হাজার রকম অসুবিধা হতে থাকে। তো এই যে তিরিশ বছরের ভিতরে এই যে জীবনটা, এটা যে কত বেশি আনন্দ সুখ সব কিছু মিলে থাকে। জীবনটাই পাই আমাদের নিজেদেরকে সময় দেওয়ার জীবন, স্বামীর সাথে কাটানোর জীবন, আর তারপরে সবথেকে বড় জিনিস আমাদের যে বাচ্চা কাচ্চারা, এখন কিন্তু তারা আমাদের কথাতেই থাকে চলে। আর বলা যায় না যে এর পরে যে জীবনটা আসবে, বাচ্চা কাচ্চা বড় হবে, বিয়ে হবে, তাদের সংসার হবে, আর কিন্তু আমরা চারজন মানুষ একসাথে কখনোই হতে পারবো না। তো এই সময়কে মূল্যবোধ দিয়ে অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এই সময়টা খারাপ অবস্থা থাক, অভাব থাক, কষ্ট থাক, সেটুকুনির মধ্যে সুখটাকে খুঁজে নিতে হয়। জীবন তো দেখো একবারই, এই জীবন আর কখনোই ফিরে পাওয়া যাবে না। তো যার যেমনটাই আছে তার মধ্যেই সুখ খুঁজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক সুখী মানুষ হওয়া যাবে। তো যাই হোক, অনেকটাই বকবক করছি তোমাদের সঙ্গে আমি কথা বলতে বলতে। এদিকে দেখো ঘরের কাজ তো শেষ করলাম, এখন চলে এসেছে আমার রান্নাঘরে। এটা যে আমার কত স্বাদের প্রিয় জায়গা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো বর্ষাকাল গেছে একদম ভিজে ড্যাবড্যাবে উনুন, অনেক কষ্ট করে রান্না করেছি, তবে হাল ছাড়িনি। গ্যাসেও কম করেছি, আমি এই উনুনটাই বেশি করেছি, কারণ আমি জানতাম এটা তো যদি আমি দশ দিন কি পনেরো দিন রান্না বন্ধ দিই তাহলে কিন্তু ভেঙে আপনি আপ পড়ে যাবে। এতটাই বেশি উনুনটা নরম হয়ে থাকতো। আর রোজ রান্না পড়লে আর ল্যাপা মোচা পড়লে সেই জিনিসটা কিন্তু ভালো থাকে। এখন আমি এটাকে ঠিক করার জন্য রোজ একটু মাটি একটু কুড়ো একসাথে করে মিশিয়ে নিই আর তারপরেই লেপে দিই। প্রত্যেক দিন মনে হয় যেন উনুনটা নতুন লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে যেমন ভালোবাসি, রান্না করতে তার থেকেও বেশি ভালোবাসি।
তো যাই হোক, সুন্দর করে দেখো এই যে আমার মাটির রান্নাঘরটা লেপে নিলাম। এইবার ভাবছি একটু অন্য জায়গায় সুন্দর করে উনান পাতবো, যাতে জায়গাটা একটু বড় পাই। এখন আমার মেয়ে আমাকে একটা সুবরির এই যে বড় একটা ডেগো এনে দিয়েছে, সেখান থেকে কিছুটা কেটে একটা কার্ডবোর্ড টাইপের বানিয়েছি, ওটা দিয়ে আমি মশলা এক জায়গায় করব। সুপারি গাছের যে পাতা হয় না, পাতার যে ডেগোটা হয় সেটা কেটে আর কি বানিয়েছি। অনেক সুন্দর মশলা তোলা যায়, আর ঝাল বাটলে তাতে কিন্তু হাত দিতে হয় না। ঝাল বাটলে একটু একটু তো হাত জ্বালা করে, ওটা দিয়ে তুলে নিতে পারবো। চামচে কিন্তু পুরো এক জায়গায় হয় না। তো যাই হোক, এখন এই যে সুন্দর ঝকঝকে পানিতে পুকুরে বাসন মাজতে চলে আসলাম। এত বেশি ভালো লাগে এখানে কাজ করতে। আর শীতের সময় তো মিঠি মিঠি রোদ্দুর, তার সঙ্গে কাজ বেশ সুন্দর জমে যায়। অনেকে কি করে জানো তো, আমাদের এই পুকুর পাড়ে বসে ভাত খায়। তো একটা সুন্দর রোদ্দুর পাওয়া যায়। আর শীতকালে কিন্তু পুরো বাড়ি একদম শুকনো খটখটে থাকে, কোনো রকম কাদা থাকে না, অনেক বেশি ভালো থাকে। এখন আমার উঠোনের অবস্থা পরিস্থিতি প্রচুর খারাপ, তোমাদেরকে দেখাতেও একটা বাজে লাগে। চারিদিকে কোথায় পেপার, কোথায় এটা ওটা ভাসছে পানিতে। তো পানিটা অনেক কমে গেছে, একদম পুরো পানি শুকিয়ে গেছে, কিন্তু কাদা হয়ে আছে। একটু কাদাটা টেনে গেলে উঠোনটা আমি একই দিনেই পরিষ্কার করে ফেলবো। আমার উঠোন ঝাড় দিতে একদমই আলিস্যি লাগে না, প্রচুর ভালো লাগে উঠোন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ঝাড়ু দেবো, চকচকে করে রাখবো, তাহলেই তো গ্রাম্য বউ বলে মনে হবে। তো যাই হোক, ডেকচিটা সুন্দর করে মেজে নিলাম। ভাত উপর দিয়ে ওটাতে করে আমি প্রত্যেক দিন, আর ওটা আমার মা কিনে দিয়েছিল আমার যখন নতুন বিয়ে হয়েছিল তখন। ভাত উপর দিতে পারতাম না, অনেক কষ্ট হতো, ওটাই করে উপর দিতাম। আর প্রত্যেকটা বাসন এখন চুবিয়ে চুবিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, পুকুরটা আছে বলে কিন্তু এই সকল কাজগুলো করি, কোনো রকম কষ্ট বোধ হয় না, একদমই খুব তাড়াতাড়ি হয়ে যায়। কাঁচা ধোয়ার দিক থেকে তো বেশি সুবিধা। অনেক বোনেরা আমাকে বলছো তোমাদের ইন্ডিয়ান কথাবার্তা একটু আলাদা, আমাদের বাংলাদেশের কথাবার্তা আরও অন্যরকম। তো হয়তো হতে পারে, জায়গা পরিবর্তন হলে কথার তো একটু পরিবর্তন হয়। এই দেখো আমাদের এখানে একরকম ভাষা, তো অন্য কোনো জায়গায় যাব একটুখানি দূরে, সেখানে কিন্তু আরেকটু অন্যরকম ভাষা পাওয়া যায়। তো এই আর কি, উনুনটা তো লেপে দিয়েছিলাম, সুন্দর শুকিয়ে গেছে। এখন কিন্তু কারেক্ট বাজে সাড়ে দশটা। তো আমার মেয়ের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। এগারোটার সময় ওকে স্কুলে দিতে যাব। ম্যাগি বানাবো, খাওয়াবো, তারপরে ওর জামা টামা বদলে দেবো, গা ধোয়াবো, তো সব কিছু করে তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে ব্যাস এখন একটু থিত হয়ে রান্না করতে বসতে পারলাম। নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে এক নাইটি পরে কাজ করেছি। বাড়ি থেকে একদম দূরে নয় স্কুল, তবুও রাস্তার উপরে তো উঠতে হয়, ওই কারণে যখনই বাড়ি থেকে বেরোই নাইটিটা একটু চেঞ্জ করে নিই।
তো এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকটায় ভাত হচ্ছে, এদিকটায় শাকটা সেদ্ধ বসিয়েছি। কোনো রকম মশলাপাতি আমি এখনও বাটনা করিনি, ডাইরেক্ট রান্নাটা বসিয়ে দিলাম, তা নয় কিন্তু অনেক লেট হয়ে যাবে। এই যে শীতের বেলা, এখন কিন্তু কাজ করে কুল পাই না। তো যাই হোক, এই যে সুপুরির ডেগোটা, এটা আমি একটু ধুয়ে নিলাম, এটা দিয়েই মশলা কাটতে বেশি ভালো হয়। তো লঙ্কা বাটবো যখন তখন ওটা দিয়েই তুলবো। এখন কিছুটা রসুন আমি থেতো করে নিচ্ছি আন্দাজ মতো, কারণ এটা এই যে শাকের ভিতরে দিতে হবে। শাকে রসুন থেতো না দিলে একদমই ভালো লাগে না। শাক মানে একটু বেশি করে পেঁয়াজ, তার সঙ্গে রসুন থেতো আর বেশি করে কাঁচা লঙ্কা। আজ জানো তো বাড়িতে কাঁচা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা দিয়েই আমাকে কিন্তু শাকটা বানাতে হচ্ছে। তো যাই হোক, শিলনোড়ায় পেশা এই যে আদা রসুন বাটা, এটা যে কী যে ভালো লাগে, একদম উনুনের রান্না, বেশ একটা গ্রাম্য গ্রাম্য একদম সুন্দর হালকা পাতলা রান্না হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলছি, ওদিকটা আমার রান্নাও হচ্ছে, আর এদিকে দেখো বাটনাটাও কমপ্লিট করলাম। আর চলো আজ কী রান্না করি সেগুলোই শেয়ার করব। তো আজ বাড়িতে কোনো রকম সেরকম সবজি ছিল না, এই যে রান্না করব তার একটুখানি আগে দেখছি সবজিওয়ালা এসছে। তো তার কাছ থেকে অল্প একটু কচুর মুখি আর এক পিস বেগুন কিনেছি, আর ওই যে একটা গন্ধরাজ লেবু দেখতে পাচ্ছ বাটিতে, ওটাই নিয়েছি। গন্ধরাজ লেবুটা নেওয়ার একটাই কারণ, বেগুনের সাথে খাওয়ার জন্য। মাছ ঝোল বেগুনের সবজি দিয়ে লেবু দিয়ে খেতে আমার প্রচুর ভালো লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ডও আগে খেত না, তবে অনেকখানি এখন খাইয়ে খাইয়ে অভ্যাস করিয়েছি। এখন না লেবুটা মোটামুটি খায়। আগে বিরিয়ানি খেত না, তারপরে লেবু খেত না, মাছ তো আমি এখনও ভালো করে খাওয়ানো শেখাতে পারলাম না। মাছ জিনিসটা প্রচুর অভক্তি, সবসময় মাংস নিয়েই পড়ে থাকে। সবসময় প্রত্যেক দিনই বলতে পারো বাইরে খাওয়া দাওয়া করে, আর প্রত্যেক দিন মাংস খায়, যেটা আমার পুরোপুরি অপছন্দের। কারণ কি বলো তো, মাংস কিন্তু রোজ খাওয়া উচিত না। রোজ যদি মাছ খাওয়া হয়, সপ্তাহে দুই একদিন মাংস খেলাম তাহলেই হয়। আমাদের বাড়িতেও মাংসটাই বেশি রান্না হয়, তো হাজব্যান্ড যেহেতু মাছ তেমন খায় না, কি করবো, এই কারণে মাংসই করি। আর দু তিন ভাগের করা মানে খরচাটাও কিন্তু অনেক বেশি হয়। আর যেদিন দেখো আজ যেমন খাচ্ছে না, আমাদের মতো আমি মাছই করব। ফ্রিজে কিছুটা মাছ ছিল আগের দিনকার, দু তিন পিস, তো সেটা রাঁধবো। আর দুটো মনে হচ্ছে মাথা আছে, এগুলোই আর কি বার করে রাঁধবো। তো এখন এই যে চাটুইটা গরম করলাম, ফ্রিজ থেকে মাছ বার করেছি, একটা একটা করে ভেজে নেব। তো বললাম না আগের দিন ওই যে সিলভার কাপ মাছ নিয়েছিলাম, এই দুই তিন পিস ছিল, এটাই এখন রান্না করছি। একটু কড়া করে ভাজবো, কারণ ফ্রিজের মাছ কিন্তু খেতে খুব একটা বেশি স্বাদ হয় না, তো কড়া করে না ভাজলে ভালো লাগবে না। আর এমনি একদম জ্যান্ত জ্যান্ত যে সকল মাছগুলো আমি কিনি, একদম কাঁচা কাঁচা ঝোল করার চেষ্টা করি, আমার যেন ওটাই ভালো লাগে। কারণ ছোটোবেলায় দেখতাম আমার মা মাছ কিন্তু একদম হালকা ভাজতো আর তারপরে রাঁধতো, সেটার যে কী মজা লাগতো, তো এক দু থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই ছিল না।
তো যাই হোক, সবজিটা কষিয়ে খুব সুন্দর করে ঝোল দিয়ে নিলাম আর তারপরে মাছগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। তাহারিন বোনকে জানাই অনেক ভালোবাসা ফার্স্ট কমেন্ট করার জন্য, ভালো থেকো বোন। ডি হেলাল প্রোফাইল থেকে বোন বলেছ, কেমন আছো বোন? আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো জানিও। রুমা দাস বোন বলেছ, অনেক সুন্দর ব্লগ হয়েছে, অনেক অনেক ভালোবাসা রইল বোন। জেসমিন সুলতানা বোন বলেছ, কেমন আছো দিদি? আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো জানিও। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ, আল্লাহ তোমার মনের নেক আশা পূরণ করুক, দোয়া করি। আমার জন্য সত্যি একটু দোয়া করো গো, আমার ইচ্ছাগুলো যাতে আমি একটু পূরণ করতে পারি, আমার নিজের ইচ্ছাগুলো আমার বাচ্চাদের ওপর দিয়ে আমি যাতে সার্থক করতে পারি। অনেক ভালো থেকো বোন, এত সুন্দর কমেন্ট করার জন্য। এমডি নজরুল প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার মাটির উনানটা ওই উনুনের চারিদিকে টিন দিয়ে সুন্দর করে ঘিরে নিও, একটু উঁচু করে ঘিরো, ভালো লাগবে। তো এইবার তো অনেক কিছু ইচ্ছে আছে, যদি সেইভাবে আর কি মেনটেন করতে পারি টাকা পয়সা, বুঝতেই পারছো, তাহলে করব। জেসমিনা সুলতানা বোন বলেছ, দিদি তোমার বাড়ি থেকে আমার বাড়ি খুব একটা বেশি দূরে নয়, আমার বয়স উনিশ বছর, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমাকে তুমি ছোট বোনের মতো ভাবতে পারো। তো আমারও ভালো লাগবে তোমার সঙ্গে দেখা করতে পারলে। তো কমেন্ট করে জানিও কোন দিন হাসনাবাদে আসবে, অবশ্যই তোমার সঙ্গে দেখা করার চেষ্টা করব। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত রান্নাবান্না প্রায় শেষ করেছি। এখন দেখো শাকটার কালারটা কত দারুণ এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে অনেক ভালো থেকো।